এখন দেখছেন সকলের প্রিয় S Sahoo news official.
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য খবর,
শাহরুখ রাজি হলে আপত্তি নেই সানিয়া মির্জার। ভারতীয় টেনিস সুন্দরী সানিয়া মির্জার সঙ্গে প্রেম করতে চান শাহরুখ খান। তবে এসবটাই রিয়েল লাইফের গল্প, রিয়েল নয়। খেলোয়াড়দের জীবন নিয়ে সিনেমা হওয়ার সংখ্যাটা নেহাত কম নয়। এবার সেই তালিকায় নাম লেখাতে চলেছেন টেনিস প্লেয়ার সানিয়া মির্জা। সানিয়া মির্জার বায়োপিকে নাকি শাহরুখ খান তাঁর প্রেমিকের চরিত্রে অভিনয় করতে চান। কপিল শর্মার শোতে বলিউড বাদশার এই ইচ্ছে প্রকাশের পরই নিজের বায়োপিকে অভিনয় করা নিয়ে বিশেষ শর্ত দিয়েছেন এই টেনিস তারকা। কপিল শর্মার শোতে তাকে প্রশ্ন করা হয় যে শাহরুখ খান একবার বলেছিলেন যে তিনি সানিয়ার প্রেমিক হতে চান, তাই কিং খান অভিনয় করতে রাজি হলে সানিয়া ছবিটা করবেন কি না। প্রথমে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লেও পরে নিজেকে সামলে নিয়ে টেনিস সুন্দরী বলেন বলেন শাহরুখ রাজি হলে হয়তো আমি নিজেই অভিনয় করব। এছাড়াও অক্ষয় কুমার যদি রাজি হন তাহলেও আমি ছবিটা করব। একদিকে যেমন কেরিয়ারে ঝড় তুলেছেন, ঠিক তেমনি ব্যক্তিগত জীবনেও নানা টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। বর্ণময় সেই জীবনের জানা অজানা গল্পগুলো এবার রঙিন পর্দায় উঠে আসতে চলেছে, আর সেখানেই জুড়ে যাচ্ছে শাহরুখ খানের নাম। ভারতীয় বক্সার মেরি কম হোক বা প্রাক্তন ভারত অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, আবার ভারতীয় ব্যাডমিন্টন তারকা সাইনা নেহওয়াল, আবার প্রাক্তন মহিলা ক্রিকেট তারকা বাংলার চাকদা এক্সপ্রেস ঝুলন গোস্বামী। খেলোয়াড়দের বায়োপিক মানেই সেখানে বলিউডের অভিনেতা অভিনেত্রীদের উজ্জ্বল উপস্থিতি দেখা যায়। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। সুস্থ থাকুন, সবল থাকুন, সবসময় এস সাহু নিউজ অফিসিয়ালের সঙ্গে জুড়ে থাকুন। S Sahoo news official, আজ, কাল এবং এখনও।